শুনবার জন্যে অনেক ঘটনা। একদিকে ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছে, ঐকমত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে, ঐক্যের কোনো লক্ষণ নেই, বরং বিভাজন আরো বাড়ছে। মুরাদনগরের ঘটনা, একটা ন্যাক্কারজনক ধর্ষণকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগ। আর একজন উপদেষ্টা বিদেশ যাওয়াকালে, বিদেশ যাওয়ার পথে এয়ারপোর্টে ব্যাগের মধ্যে ম্যাগাজিন নিয়ে ঢুকছেন, কারোর মধ্যে কোনো বিকার নেই। কারোর মধ্যে বলতে আমি সরকারের মধ্যে, সরকার প্রধানের মধ্যে, দায়িত্বশীল ব্যক্তিবর্গের মধ্যে কোনো বিকার নেই। যে কোনো একটা শিশুও বোঝে যে একটা খেলনা পিস্তল নিয়ে বা একটা খেলনা অস্ত্র নিয়ে এয়ারপোর্টে যাওয়া বিপজ্জনক, ফ্লাই তো করা পরের কথা। সরকারের একজন গুরুত্বপূর্ণ প্রভাবশালী উপদেষ্টা এই কাজটা করেছেন। উনি অবশ্য বিদেশে বসে, ট্রানজিটে বসে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বোঝাবার চেষ্টা করেছেন কিভাবে এটা ভুল হয়েছে, অস্ত্রটা বাড়িতে রেখে এসছেন, একটা ম্যাগাজিন বাড়িতে রেখে এসছেন, এটা ওনার ব্যাগের মধ্যে ঢুকে পড়েছে। ভুল মানুষ মাত্রই হতে পারে, আমারও হয়, আপনারও হয়, কিন্তু উনি যে অস্ত্র বহন করেন, ওনার যে অস্ত্র আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলছেন নিরাপত্তার কথা, তাহলে সরকারি নিরাপত্তা কি উনি নেন না? রাষ্ট্র উপদেষ্টা হিসেবে ওনাকে যে নিরাপত্তা দিচ্ছে সেটা কি যথেষ্ট নয়? এই প্রশ্ন তো তোলাই যায়। তারপর ধরা যাক ব্যক্তিগতভাবে অনেকের অস্ত্রের লাইসেন্স নিতে পারেন, অস্ত্র ক্যারি করতে পারেন, যদিও সেগুলো অনেক নিয়ম কানুনের বিষয় আসে আছে। কিন্তু আমরা যদি একটা বিবেচনা করি যে অস্ত্রের লাইসেন্স নেবার জন্য যেসব যোগ্যতা দরকার, সেই যোগ্যতা উপদেষ্টা হওয়া ছাড়া এই উপদেষ্টা মহোদয়ের আছে কিনা। কারণ আমরা জানি যে একজনের অস্ত্রের লাইসেন্স নিতে হলে তার আর্থিক সামর্থ্য কি থাকা দরকার, অফিসিয়ালি কি থাকা দরকার, তার ট্যাক্স রিটার্নে কি থাকে। আমি জানি না, আসিফ মাহমুদ একজন ছাত্র, কয়েকদিন আগেও দেখলাম নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন, তার কত ইনকাম ছিল, তার কোনো ট্যাক্স ফাইল আছে কিনা উপদেষ্টা হওয়ার আগে আমি জানি না। আমার এই না জানার অক্ষমতা, সেটা আপনারা মাফ করবেন। একটা বয়স হতে হয়, যে কোনো বয়সের যে কেউ অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করতে পারে না। আমার জানা মতে আসিফ মাহমুদের সেই বয়সটা হয়নি, যদি না তিনি বয়স লুকিয়ে থাকেন বা অন্য কিছু করে থাকেন, বোঝা তো মুশকিল। তবে অস্ত্রের প্রতি আকর্ষণটা বা অস্ত্রের সঙ্গে সম্পর্কের বিষয়টা আসিফ মাহমুদের পুরনো একটা কথা আমি স্মরণ করতে চাই।
জুলাই অগাস্টের অভ্যুত্থানকালে একেবারে শেষের দিকে এসে পরিস্থিতি যদি লক্ষ্যের দিকে নিয়ে না যাওয়া যায়, তাহলে অস্ত্র ব্যবহারের পরিকল্পনা ছিল, একথা আসিফ মাহমুদ নিজে বেশ কিছুদিন আগে বলেছেন। তার একটা বই প্রকাশিত হয়েছে, সেই বই প্রকাশনার আশপাশের সময়টাতে একটা গণমাধ্যমকে তিনি বলেছেন, আমার স্পষ্ট খেয়াল আছে। অর্থাৎ অস্ত্র তার কাছে নতুন নয়, অস্ত্রের বিষয়টা তার মাথায় নতুন নয়। অবাক করা কাণ্ড, এই একই উপদেষ্টার এপিএস বিশাল অঙ্কের দুর্নীতি করেছেন, পত্র পত্রিকায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা নিয়ে লেখা হয়েছে প্রচুর, ব্যবস্থা নেওয়া হয়েছে, হয় নাই। কিন্তু বড় কথা হচ্ছে কোটি কোটি, শত শত কোটি টাকা বা কোটি কোটি টাকার লেনদেন যখন কোনো মন্ত্রী বা উপদেষ্টা বা দায়িত্বশীল কর্মকর্তার কর্তা ব্যক্তির এপিএস পিএসরা করেন, সেটা কি সংশ্লিষ্ট ওই কর্তা ব্যক্তি জানেন না? বিশ্বাস করতে কষ্ট হয়। অধিকাংশ ক্ষেত্রেই আমরা যেটা বুঝি সেটার ভাগ তিনি পান, আর ভাগ যদি না পান, জানেন না, এটা হতে পারে না। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, কেউ যদি ঘুষ দেয়, এমনকি দানও যখন করে, যদিও ধর্মে সেটা নিষেধ আছে যে তুমি বাঁ হাত দিয়ে দান করলে ডান হাত যেন না জানতে পারে, কিন্তু মানুষের যে সহজাত প্রবৃত্তি, অভ্যাস, কোনো না কোনো পর্যায়ে গিয়ে কখনো না কখনো কারো না কারো কাছে খুব ব্যতিক্রম থাকতে পারে, তারা একটু মহামানবীর পর্যায়ে, মানুষ বলে না, এটা হয় না। এই যে ঘুষ দিয়ে কাজ নেয়, ঘুষ দিয়ে বিভিন্ন কিছু করে, মানুষ কিন্তু নানান জায়গায় গল্পে টল্পে বলে। এবং এই সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তো পেছনে এজেন্সি আছে, তারা জানে, তারা জানায়, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না। সেই অপরাধ এবং এই অপরাধের পরেও এবং এই উপদেষ্টার রাজনৈতিক সংশ্লিষ্টতা, যেখানে সরকার দাবি করছে নিরপেক্ষ নির্বাচন করবে, আমি বলেছি বহুবার যে এই সরকারের পক্ষে নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব নয়, কারণ সরকারটি নিরপেক্ষ নয় এবং এই সরকারের নির্বাচন করবার সক্ষমতা নেই। অনেকে দুজন উপদেষ্টাকে টার্গেট করেছেন, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে, নাহিদ তো বেরিয়ে গেছেন। সেই সঙ্গে ডক্টর খলিলকে অনেকে টার্গেট করেছেন, কোনো কোনো রাজনৈতিক দল পদত্যাগ দাবি করেছেন, বিএনপি আবার আসিফ মাহমুদের সঙ্গে বৈঠক করছেন, ডক্টর খলিলকে পাশে বসিয়ে তারা মিটিং করছেন প্রফেসর ইউনূসের সঙ্গে। কিন্তু বাস্তবতা হচ্ছে কোনোভাবেই নিরপেক্ষতা এই সরকার প্রমাণ করতে পারবে না। আসিফ মাহমুদ এই আলোচনার পরেও এনসিপির বৈঠক করেছেন গোপনে, মাস্ক পরে, আমরা সবাই সেই ভিডিও দেখেছি। শুধু আসিফ বা মাহফুজকে আমরা টার্গেট করি কেন? এই সরকারের বহু উপদেষ্টা আছে যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে এনসিপির মেন্টর হিসেবে কাজ করছেন। এনসিপির এই নেতাকর্মীদের নিয়ে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নেই, প্রশ্ন নেই, রাজনীতি করবার অধিকার আছে। জুলাই অগাস্টের আন্দোলনে তাদের ভূমিকাকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। কিন্তু যখন তারা একটা রাজনৈতিক দল করবে আর তা নিয়ে তারা যখন রাজনীতির মাঠে থাকবে তখন নিশ্চয়ই একজন বিশ্লেষক হিসেবে, একজন সাংবাদিক হিসেবে তাদের ক্রিয়াকর্ম আমার নজরে থাকবার কথা এবং সেটি নিয়ে আমি কথা বলতে পারি এবং কখনো কখনো চ্যালেঞ্জও করতে পারি। সো এই হচ্ছে সরকারের অবস্থা, এই হচ্ছে সরকারের উপদেষ্টার অবস্থা, এই হচ্ছে ঐকমত্যের অবস্থা। বিএনপি তো আকাশে ভাসছে, আমি কয়েকদিন ধরেই বলছি। তারা আসলে কতটা রাজনীতি, ভূরাজনীতি বোঝে সেটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা দরকার। বাট আমার যেটা মনে হয় যে বিএনপির যে নেতৃত্ব সারা দেশে বিভিন্ন পর্যায়ে, তারা আসলে ওনাকে অনেক ক্ষেত্রে মিসগাইড করেন, মিসলিড করেন এবং দূরে থেকে আসলে পুরো পরিস্থিতি বোঝা একটু দুরূহ। যতই আপনি অনলাইনে স্কাইপে মিটিং করেন, যতই সারা দেশের নেতা কর্মীর সঙ্গে যোগাযোগ রাখেন, এবং ধীরে ধীরে বিএনপির যেটা দেখা যাচ্ছে যে বিএনপি আসলে এক ঘরে হয়ে যাচ্ছে। এবং বাংলাদেশের রাজনীতি থেকে যদি এই দুটো শক্তি, আওয়ামী লীগ ইতিমধ্যেই নিষ্ক্রিয়, which is very unusual, Awami লীগের মতো দল কোনো পরিস্থিতি আর কথা টথা বলে না, অন্যায় তো স্বীকার করেই না, যেটা বলা দরকার নিজেদের দিক থেকে বা মাপটাপ চেয়ে অথবা মাপ না চাইলে তো সেটা তাদের ব্যাপার। একটা রাজনৈতিক দল হিসেবে রাজনৈতিক বিষয় আসে তার প্রতিক্রিয়া, স্টেটমেন্ট একেবারেই না, একেবারেই। তার মরাল স্ট্রেংথ এত নিম্ন পর্যায়ে চলে গেছে যে সে আর ভিজিবল নয়। বিএনপি আস্তে আস্তে আমি দেখছি, যেটা দেশের জন্য খুবই দুর্ভাগ্যজনক, যে আস্তে আস্তে একঘরে হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কে বিএনপিকে মার্জিনালাইজ করে ফেলার চেষ্টা হচ্ছে, পুরো জায়গাটা করে নিচ্ছে ধর্মের নামে, ইসলামের নামে। এখানে ইসলাম কতখানি আছে, ধর্ম কতখানি আছে সেটা বিশ্লেষণের দাবি রাখে জামায়াত ইসলামী। তারা ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, খেলাফত মজলিস, এনসিপি, এবি পার্টি, এমনকি বিএনপির ডান বাম যে অ্যালাইজরা ছিল তাদের সবাইকে অনবোর্ড করছে। নানা টোপ দিয়ে ক্ষমতার সঙ্গে তাদের সম্পর্ক আছে। তারা দেশটাকে একটা ইসলামী রাষ্ট্র বানাতে চায়, বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করতে চায়। ইতিমধ্যেই প্রশাসন সহ নানা জায়গায় তাদের কিছুটা ফুটপ্রিন্টস পড়েছে, ব্যবসা বাণিজ্য তাদের ভালো আছে। আর ক্ষমতার কাছাকাছি থেকে এই শক্তিগুলোর, অন্তত এনসিপি, জামাত, অনেকেরই ধারণা যে তারা মোটামুটিভাবে রাজনীতি নির্বাচন করবার জন্য যেসব অ্যাপারেটাস দরকার, যেসব সক্ষমতা দরকার, আর্থিক থেকে শুরু করে সবটা ন্যায় অন্যায়ের মধ্য দিয়ে তারা গুছিয়ে নেবার চেষ্টা করেছে। বিএনপির নেতাকর্মীরাও সারা দেশে নানা অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছে, সুযোগ নিয়েছে, নিজের হারানো জিনিস পুনরুদ্ধার করবার চেষ্টা করেছে। কিন্তু পলিটিক্যালি পলিটিক্সটা না বোঝার যে দুর্বলতা এবং শুধুমাত্র ভোগ বিলাসের দিকে মনোযোগ, ব্যবসা করবার দিকে মনোযোগ, বাণিজ্য করবার মনোযোগ, এই জিনিসগুলো তাদেরকে রাজনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে। আমি তো বলি এখন সেমি প্যারালাইজড বিএনপি, যেটা দেশের জন্য। এবং বাংলাদেশে যখন আওয়ামী লীগ বা বিএনপির মতো, ইয়েস, তাদের অনেক অপরাধ আছে, অনেক অন্যায় আছে, এই দুটো শক্তি থাকবে না রাজনীতিতে, তখন বাংলাদেশের বাম বলি আর ডান বলি আর উগ্র ডান বলি, যে রাজনৈতিক শক্তিগুলো ক্রিয়াশীল আছে, তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে আমি জানি না। ইয়েস, বাংলাদেশ 53-54 বছর অনেকে বলেন কিছুই হয়নি, হয়নি, আবার অনেক কিছু হয়েছে, অনেক উন্নতি, অনেক অগ্রগতি, বাংলাদেশ অনেক মর্যাদার জায়গায় এসেছে, আরো অনেক দূরে বাংলাদেশ যেতে পারত। অপকর্ম হয়েছে, চুরি হয়েছে, লুটপাট হয়েছে, দেশের টাকা বাইরে চলে গেছে, কিন্তু কিছু হয়নি এ কথা আমি মানতে রাজ আছি। এবং এই হওয়ার পেছনে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের উদ্যোক্তা শ্রেণী, বাংলাদেশের তরুণ জনগোষ্ঠী, বিদেশে থাকা প্রবাসীরা, সবার সহযোগিতা, সবার অবদান। একই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে কখনো কখনো পলিসি সাপোর্ট দিয়ে বা নানাভাবে যারা যখন ক্ষমতায় ছিলেন তাদের ভূমিকা অস্বীকার করা যাবে না। একটা ধ্বংসস্তূপের মধ্য থেকে দাঁড়ানো বাংলাদেশ মুক্তিযুদ্ধের পরে যে সরকার ছিল, তারা রাজনৈতিকভাবে অন্যায় করেছে, ভুল করেছে, কিন্তু সেরকম একটা জায়গা থেকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে সেই কৃতিত্ব সেই সরকারকে দিতে হবে। জিয়াউর রহমান ক্ষমতায় এসে বঙ্গবন্ধুর পরে বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ সংস্কার কিন্তু প্রেসিডেন্ট জিয়া ইনিশিয়েট করেছেন এবং বাংলাদেশকে একটা শক্ত জায়গায়, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে একটা শক্ত জায়গায় তিনি দাঁড় করিয়েছিলেন। তারপরে এরশাদ এসেছেন, স্বৈরাচার, তিনি পরে নিজেই বলেছিলেন যে আমি যদি স্বৈরাচার হই তাহলে এরা কি? নিজের অন্যায় স্বীকার করে নিয়ে তিনি দেখিয়েছেন যে পরে যারা ক্ষমতায় এসেছেন তারা তো আরো অনেক বড় স্বৈরাচার, অনেক কর্তৃত্ববাদী। তিনি অনেক করেছেন। এরশাদের সময় অনেক ধরনের রিফর্মস। তারপরে বেগম জিয়া, আবার শেখ হাসিনা, আবার বেগম জিয়া, আবার শেখ হাসিনা, টানা এই সময়গুলোতেও কিন্তু বাংলাদেশে অনেক অর্জন, অনেক অগ্রগতি হয়েছে। ইয়েস, অনেক অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে। সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশে যেটা হয়েছে, বাংলাদেশে আমরা প্রতিষ্ঠান করে তুলতে পারিনি, বাংলাদেশে গণতন্ত্রকে একটা স্থায়ী রূপ আমরা দিতে পারিনি, আমরা সুশাসনটা নিশ্চিত করতে পারিনি, স্বচ্ছতা, জবাবদিহিতা, আইনের শাসন এগুলো প্রতিষ্ঠা করতে পারিনি। এই দুর্বলতার দায় অবশ্যই এই রাজনৈতিক নেতৃত্বের, কিন্তু একেবারে কিছুই হয়নি সেটা বলা যাবে না। আমরা শিক্ষায় অনেক ভালো করছিলাম, অবনমন হয়েছে, অনেক ক্ষেত্রে খারাপ হয়েছে, কিন্তু এখন যারা বলছেন ওরা কিছুই করেনি, আমরাই সব করব, তারা কি করছেন কি করবেন 10 মাস এসে প্রমাণ তারা দিয়েছেন।
কাজে আমি মনে করি শুভবুদ্ধির উদয় হোক, সবাইকে নিয়ে যে যে অপরাধ করেছে প্রত্যেকের বিচার আমরা করি, সংস্কার আমরা অবশ্যই করি, করতে হবে, ধারাবাহিকভাবে সেটা করতে হবে, কিন্তু সবাইকে নিয়ে আমরা একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ চাই। ধর্ম, বর্ণ, গোত্র, যে যে রাজনীতি করুক না কেন, যে দলই হোক না কেন, সেটা জামাত হোক, আওয়ামী লীগ হোক, সকল রাজনৈতিক শক্তিকে নিয়ে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ, আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন আয়োজন করি যত দ্রুত সম্ভব। ফেব্রুয়ারি তো পরের কথা, আমি বলি ডিসেম্বরের পরে নির্বাচনই হবে না। 25 সাল গেলে নির্বাচন বাংলাদেশে কয়েক বছরের জন্য হবে না। ডিসেম্বর তো অনেক দেরি, পারলে আরো আগে, আরো আগে 90 দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন করা, 80 দিনও দরকার পড়েনি বাংলাদেশে নির্বাচন করতে। যত দ্রুত নির্বাচন হবে বাংলাদেশের জন্য তত কল্যাণকর হবে। নির্বাচন হয়ে গেলে সব শুনশান ভালো হবে, খুব ভালো হয়ে যাবে এমনটা মনে করবার কোনো কারণ নাই, কিন্তু আরো খারাপ হবার চাইতে সেটা ভালো হবে। এবং আমরা জনগণ বাংলাদেশের জুলাই আগস্টে শেখ হাসিনার মতো লৌহ মানবীকে যেভাবে বিদায় করতে পেরেছি, বাকিরা তো কিচ্ছু না। সেখানে অন্যায় করলে, ডেলিভার করতে না পারলে যে কাউকে আমরা যে কোনো সময় ক্ষমতাচ্যুত করতে পারবো, কিন্তু একটা ব্যবস্থা আমরা যেন নিশ্চিত করি, নির্বাচনী ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, সেই দিকে আমাদের মনোযোগ দেওয়া দরকার। শেষ করবার আগে বলি, ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায়, ধর্ম হানাহানি, বিভেদ, নোংরামিকে প্রশ্রয় দেয় না। প্রতিটা ধর্ম অন্য ধর্মকে শ্রদ্ধা করতে শেখায়। আসুন আমরা যার যার ধর্ম তার তার কাছে রেখে যে যেভাবে পারেন ধর্ম চর্চা করেন, স্রষ্টার সঙ্গে সম্পর্ক তৈরি করেন, কিন্তু ধর্মীয় ভেদাভেদ যেন আমাদের মধ্যে না থাকে। আমরা যেন কোনো ধর্মকে ছোট না করি। এমনকি আমাদের প্রতিবেশী দেশে মুসলমানদের প্রতি অন্যায় করা হচ্ছে বলে এবং সেই রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হিসেবে দাবি করছে বলে সেই রাষ্ট্রের শাসক গোষ্ঠী, আমরা যেন বাংলাদেশে দেশটা মুসলমানদের হবে বা দেশটা অন্য কোনো বিশেষ ধর্মের হবে বা অন্য কোনো গোষ্ঠীকে অসম্মান করতে হবে সেরকম না। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে চলেছি, সেভাবে চলতে চাই। দেশটা একটা গণতান্ত্রিক, আধুনিক, মর্যাদাপূর্ণ রাষ্ট্র হিসেবে আমরা সবাই করতে চাই। কাজে ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে, অপরের ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা যেন থাকে। পরম সহিষ্ণুতা গণতান্ত্রিক রাজনীতির জন্য অপরিহার্য। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।